আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, অ্যাকচুয়ালি যেগুলো কানে শোনা, মানে বুঝেছি দেখে, তার উপরেই আজকে ভিডিও। আর সেই মেন বিষয়বস্তু হচ্ছে মিউচুয়াল ডিভোর্স। সত্যি কি এটা হতে চলেছে, নাকি এইটা আরও ঘোলা জলে মাছ ধরার মতন করার একটা প্রচেষ্টা হচ্ছে, সেইগুলো সমস্ত নিয়ে বলবো। তারপরে এই যে আজকে ক্যাথার সাপোর্টার বলো, সে ভিউয়ার্স বলো, ক্রিয়েটাররা বলো, তারা কেন এখন তার মাথা দিয়ে সে তাদের সমর্থনে হাত তুলে নিচ্ছে, আর তার সাথে তো বাচ্চার বাবা আছে, তাই না? তা চলো, যখন শুরুই যখন করেছি দেরি করে তো লাভ নেই, গৌরচন্দ্রিকা তো করলামই ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ও আরেকটা জিনিস, সেটা হচ্ছে এক্সপোজ। মানে আমাকে সেই বহুদিন থেকে, যখন থেকেই দেখলো না এ তো প্রতিবাদী মুখ, প্রতিবাদী ভাষা, অন্যায় দেখলে বলছে, তাহলে চলো এর মানে পাসটা একটু দেখে নেড়ে ঘেটে আসি, কেন সোদপুরে ছিল, সেখান থেকে কেন বেলঘরিয়া এলো, মানে এরকম আগডুম বাগডুম যেগুলো পারলো না খাওয়াতে জনগণকে, নিজেরাও বুঝেছি এটা খাওয়ানো যাবে না। এবার কেউ যদি তা আমার উপর রাগ করে সেটা বাড়িয়ে চড়িয়ে বলে, সেটা পুরো পরিষ্কার হয়ে গেছে। সেইখানে দাঁড়িয়ে যখন দেখছে না আর কিছু পারা যাচ্ছে না, এর গায়ে কালিমা লিপ্ত করা যাচ্ছে না, একে নাঙ্গা দেখানো যাচ্ছে না, তাহলে এ কেন পরকীয়া রতা এইরকম কারোর সাথে গিয়ে আবার দেখা না, আবার বিরিয়ানি মিরিয়ানি, মানে বিশাল ব্যাপার। পরকীয়ার সাপোর্ট করি না, সে জায়গায় দাঁড়িয়ে আমাকে নাঙ্গা করতেই হবে। কিন্তু দেখো পিছনে আগে কে লেগেছে, আমি এই বিষয়টা প্রথমে না, এটা লাস্টে দেব। এবং আশা রাখবো কেউ যদি কিছু বলে তার প্রমাণ নিয়ে বলতে হবে, তাই না বন্ধুরা? যেমন বলবো আগে ক্যাথাকে নিয়ে বলি। ক্যাথা ঠিক যেমন এই রকম একটা সদার্থক মনোভাব, উৎফুল্ল, যে আমি বাচ্চা নিয়ে বাড়িতে এসে কাল থেকে আমার ব্লগে আমার বাচ্চাকে দেখতে পাবেন না, বাচ্চা নেওয়ার পরিকল্পনা বা বাচ্চা নেবে এরকম মন মানসিকতা বা ভেতরে একটা আনন্দ তার ছিল না। এটা জাস্ট হচ্ছে ওই যে ইগো ইগো ইগো, যে তোকে আমি কি করি দেখ। তখন কিন্তু ফোকলার সাথে ও রাত্রি যাপন করছে স্বামী স্ত্রী হিসাবে। <laughs> সত্যি না, কি অদ্ভুত নোংরামি করছে, সেটা ওর বাপের বাড়ির লোক জানে। তাও রিকভারির সময় তারা এমন সতীপানা মুখ নিয়ে কলসি দিয়ে মারা ঘাটা, এগুলো তো আমাদের কাছে সব জানা। নতুন যেগুলো সেইগুলো তুলে ধরবো, যেগুলো আপনারা জানতে চান। দেখুন, 5 লাখ ওর কি প্রমোশনাল ভিডিও করে, মানে প্রমোশনাল ভিডিও করেছে বলে ওই টাকাটা ওর হক আছে। আর যে যাই হোক ব্লগ চ্যানেল করে ব্লগিং দেখিয়ে, সেটাতে ওর হক নেই, এরকম একটা রটনা রটনা হচ্ছে। আমি বলবো একদম ভুল।
কারণ ব্লগ চ্যানেল যেখানে করছে সেটা ওর শ্বশুরবাড়ি, সেখানে তার স্বামী রোজগার করলেও ওর অধিকার আছে, ও রোজগার করলেও সেই শ্বশুরবাড়ির সবার অধিকার আছে। তেমনি প্রমোশনাল ভিডিও ও করেছে বলে শুধুমাত্র ওর অধিকার আছে সেটা না তো, সেটা সেই পরিবারের সবার অধিকার আছে। কিন্তু সেটা একটা ফিক্সড অ্যামাউন্ট, মানে ক্যাথাও জেনেছিল যে আমার সন্তানের ভবিষ্যৎটা আমার গড়তে হবে, তাহলে তার সেই সময় প্ল্যান ছিল না অন্য কারো হাত ধরে বেরিয়ে যাওয়া, এটা পরে হয়েছে। তাহলে আগে যে মুহূর্তে ও হাত ধরে বেরোয়নি বা যে মুহূর্তে ওই সঙ্গী বলে সেভ করে নোংরামি যতদিন না আরম্ভ করেছিল ততদিন তো সে একটা ঘরোয়া গৃহস্থের গৃহিণী এবং এক সন্তানের মা, সে মায়ের যা যা করণীয় সেগুলো করেছিল, তাই না? এই যে আমরা বলি একদিন দুপুরবেলা ঘুমায়নি বলে দরজা আটকে দিয়েছিল, দেখো এরম আমরা অনেক করেছি, যারা দুরন্ত চঞ্চল বাচ্চা দড়ি দিয়ে কোমর বেঁধে আমার ছোদ্দাকে নাকি মা এরম করে রাখতো, কোমরে দড়ি বেঁধে রাখতো, চোখের সামনে ঘুরু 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 ওরম করবে যারা চঞ্চল হয়। সেই জায়গায় দাঁড়িয়ে মা তো আর নৃশংসপানা করেনি, সেটা নিয়েও আমরা বলেছি, কারণ বাচ্চা কেন নেয়নি, তখনই আমরা এইসব খুঁজে খুঁজে বার করেছি। তো চরিত্র এইরকম, যেটা এখন আমার জন্য খুব হচ্ছে, খুব খুব রাগ করেছি আমি সত্যি। বিরিয়ানি, চলো বিরিয়ানি গেলাই তোমাদের, আগে এইটা গিলিয়ে তারপর আমি গেলাবো। তা যেটা হচ্ছে দেখুন, আমরা পুরো পরিষ্কার দেখেছি বক শুষে শুষে নিচ্ছিল, বকের গিন্নি এসেছিল, বকের বউ এসেছিল, হ্যাঁ বকের বউ এসেছিল, তারাও জানে যে যেহেতু কেসটা তাদের মানে শেষ পর্যন্ত তাদেরই হাতে রয়েছে, মিউচুয়াল ডিভোর্স হবে, তারপরে যা তোরা দূর হ, মানে এটা ক্যাথা ভালো করে বোঝে। তার সর্বনাশ যদি বেশি কেউ করে থাকে সেটা হাত ধরে দায়িত্ব নিয়ে বক করেছে, পয়সাও খেয়েছে আর ভুল বুঝিয়েছে, আর এটা চলতেই থাকতো। আমার কথা, আমরা এখানে যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা আমাদের মাথায় তো বুদ্ধি আছে, আমাদের কেউ তো কিছু বলিয়ে করাতে পারবে না, পারবে কি? পারবে না। তাহলে এইরকম দুই একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে বক কিন্তু সেই সময় বলানো করানো করেছিল যে তোমরা বলো তাহলে ওয়াইটি বুঝতে পারবে বাচ্চা অন the way. সেটা যে কতটা মিথ্যা ছিল, কতটা ফোকলা ছিল, মানে ভেতরটা ফোকরা, সেটা এখন সবার কাছে পরিষ্কার। আর এইটা আমরা যত না জেনে বুঝে করেছি, তার থেকে বেশি করে জেনেছে বুঝেছে, তারপর আমাদের বোঝানোর চেষ্টা করেছে একটা মা, যে মায়ের শরীরে মাতৃত্বের কিছু নেই, তার ফিলিংস নেই, তার ভালোবাসা, তার মায়া মমতা কিচ্ছু নেই। কারণ আমরা পৃথিবী একদিকে, সন্তানের ভবিষ্যৎ একদিকে চিন্তা করে অনেক কিছু অনেক মারা করে উঠতে পারিনি। আর সেই সময় প্রথম সেই স্কুলে ভর্তি হয়েছিল, স্কুলে কিন্তু ভর্তি হয়েছিল, সেই সময় তার মাথায় কিন্তু আর অন্য বদবুদ্ধি, অসভ্যতামি, নোংরামি আসবেই না, তাই না বন্ধুরা? বাচ্চাটা ঘুম থেকে উঠলে কী দেবো, বাচ্চাটা কোন সময় স্নান করাবো, তাকে খাওয়াবো, এইগুলো মাথার মধ্যে ঘুরতো সব মাদের। তখন তারা আমি তো প্রচুর সময় আমার ছেলের পিছনে ব্যয় করেছি, নিজে অনেক কিছু করতে পারতাম, করেছি। তার মধ্যেও আমি টিউশন করেছি, আমি জব করেছি একাধারে। এই যে ফার্স্ট তার বোর্ড এক্সাম, সেটা ওকে করানোর জন্যে আমি প্রচুর তার পিছনে খেটেছি। তাহলে মাদের কাজই এটা। সেই জায়গায় দাঁড়িয়ে ব্যর্থ হচ্ছে আমাদের ক্যাথা, এগুলো আপনাদের সবার জানা। আমি এই কারণেই বলতে চাইছি যে একটা মিউচুয়াল ডিভোর্স মনে আছে, এই রকম ছাদে বসে, মানে ওর ছাদে, বাপের বাড়ির ছাদে, হ্যাঁ দেখ তুই বলছিস না, দেখেছিস তো কত উকিল দাঁড়িয়ে গেছিল, দেখ তাহলে নাঙ্গা তোকে কেমন করেছি, তাহলে তুই করবি আর তোকে বলবো না বলে প্রচুর বাচ্চার বাবাকে অভিশাম্পদ থ্রেট এরকম খুব দেওয়া হয়েছিল। এখন তো ওর বাবাই ভাবে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, মানে মেয়েকে বলে, মেয়ের জন্য এদের প্রচুর শুনতে হবে। না না না, এই ডিভোর্সের যেই সংলগ্ন বিষয়গুলো না, এরপরে আগামী দিন প্রচুর কিছু অপেক্ষা করছে, হয়তো সেগুলো ও দেখাবে না বলে আমরা দেখবো না, কিন্তু আপনাদের বোঝার ক্ষমতা হলে বুঝবেন যেটা ও অলরেডি ওর মা পুরো পরিষ্কার, ওর মা বাস্তবটা এত ভালো করে অমাবস্যা বোঝে যে আমার আগামী দিন আমার ছেলে আর ছেলের বউয়ের সাথে থাকতে হবে। সেই কারণে মেয়েকে ঠিক যতখানি দেখানোর বোঝানোর, মানে মানুষকে বোঝানোর ততখানি দেখায়, বৌমাকে কিন্তু টেক কেয়ার করে। হ্যাঁ, তাকে শেখাচ্ছে বাড়ির কাজ মানেই হচ্ছে তার উপর অত্যাচার করছে না। আমরা বলেছিলাম কেন, কারণ মিত্র পরিবারকে এইভাবে নগ্ন করার চেষ্টা হয়েছিল। ও জানে শাশুড়ি সারা জীবন বেঁচে থাকবে না, আর শাশুড়ি নিয়ে আমার সংসার না, আমার আগামী প্রজন্ম মানে আমার সরু চাকলি আর আমার নাল্লার ছেলে মানে লাইফা, দেখেছেন বলছে মা তো বসে আছে, মানে শাশুমাকে বলছে দাও ওনাকে কাটতে, ওকে কাটতে দাও আর তুমি মাছ কাটো। বোঝাতে পারছি? মানে বসে কেন থাকবে, আমার বৌমার কেন এত পরিশ্রম করতে হবে? আমি তো যাচ্ছি আর একটা মানে মানে যেটা দরকার নেই, একটা বেয়ারিশ কাজ, কোর্টে যাচ্ছি ডিভোর্স আছে বলছে, বলে ফিরে এসে কি বললো, কোর্টের চক্করে পড়ে আমি পাগল হয়ে গেলাম। কি বাকি আছে আরও হবে। যেই সংসারে এই রকম অবিবাহিত মেয়ে থাকা একটা অন্য ব্যাপার, আর বিবাহিত মেয়ে ফিরে আসে সংসার না করে, সেটা যে কত বড় কদাকার কদর্য আমাদের সমাজের জন্য। আর সেখানে যদি ছেলের বউ থাকে, আজকে ছেলের বউ বুঝতে পারছে না, ওকে দিয়ে জোকারপানা করাচ্ছে, ও ভাবছে সত্যি করেই তো আমি আমার বাপের বাড়িতে সত্যি করে আমার চালটাও নেওয়া হতো, আমার জন্য একটা তাদের টেক কেয়ার, তাদের একটা দায় দায়িত্ব ছিল, আমি সেখান থেকে একটা বাড়িতে এসেছি, সেখানে আমার মাথা গোঁজার ঠাঁই আছে, আমার নিজের শ্বশুরবাড়ি, সেখানে সে ভাবছে সত্যি করেই আমি অনেক ভালো জায়গায় এসেছি। সেখানে দাঁড়িয়ে সে কিন্তু এখনও ফিল করছে না, কিন্তু ওর হাজব্যান্ড মানে নাল্লা মানে হচ্ছে লাইফা, সে জানে যে ভেজালদারগুলো কীভাবে সে হাঁটাবে, শুধু মুখটা বন্ধ রেখেছে বোনের ইনকামের জন্য। তাই এইগুলো আমাদের কাছে সব পরিষ্কার। আমি বলছি কোর্টে কি হয়েছিল, একটা সময় বাচ্চার বাবার সাথে অনেককে যেতে হতো, কারণ সে ভয় পেত। এখন সে একাই চলে যাচ্ছে, জানে তার ডাক আছে, তার সেই মানে কি বলবো ওটাকে, বোনভিটা খেয়ে যে শক্তি বাড়ে সেরকম, মানে শক্তিমান সে চলে গেছে। আর ওদের তরফ থেকে ক্যাথার মা বাবা, ক্যাথা, ক্যাথার লিগাল অ্যাডভাইজার, আর যেহেতু ওর লোকাল দু চারজন লয়ার তো আসবেই বাবা বেশি, তো সেরকম বেশ জটলা ছিল যে মিউচুয়াল ডিভোর্সটা একদম সুন্দর করে হয়ে এসে বিশাল করে মিষ্টি খাবো। মনে আছে মিষ্টি এনেছিল, মাথায় আছে আপনাদের? মিষ্টি নিয়ে ঢুকেছিল, 498 কেস না কি কারণে যেন মিষ্টি মিষ্টি এনে নিয়েছিল, জানে বিশাল আমার একটা জয় হয়েছে। সেই জয়টা কিভাবে মুখে ওর চুনকালি ঘষে দিয়েছে সেটা পুরো বোঝা যাচ্ছে। কারণ অহংকার করতে নেই, অহংকার পতনের মূল, এইটুখানি মাথায় রাখবেন। ওর এত অহংকার হয়ে গেছিল যে ও মানুষকে মানুষ মনে করতো না। এইখানে আমি সোনাদীপ ভাইয়ের একটা কথা তুলে ধরছি, যেটা আমাদের ডে ওয়ান থেকে ছিল, যে বাচ্চাটাকে ফেলে এসছে, যে বাচ্চাটা পকড় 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 করে, আমার পাশের বাড়ির গুটির গলা না পেলে আমার বুক ফেটে যায়। এই একটু আগে জল আনছে, আমি এখান দিয়ে গুটি ঢিসুম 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 ঢিসুম, আবার বলে তুমি পড়ে যাও, মানে আমি মরলাম না কেন, মানে ওর সাথে আমার কে হয় বলুন? কিন্তু ওর গলা না শুনতে পারলে আমার বুক ঠান্ডা হয় না, আমার হাজব্যান্ডের না। আর পেট ফেলে জন্ম দেওয়া বাচ্চাকে ঘুম থেকে উঠে তার গলা মিস করবে, এটা কোনো মা পারে না, কোনো মা পারে না, পারে না, পারে না, পারে না। সৎ মা ছেড়ে দিন, নিজের মা পারে। সেই মা একটা ফেক নাটক তৈরি করে বলেছিল বাচ্চা অন the way, বাচ্চা অন the way, বাচ্চা অন the way. এখন ডাইভোর্স বা divorce on the way, on the way, on the way. এখন পুরো পরিষ্কার। যেসব ডায়লগগুলো অন ক্যামেরা দিয়েছিল, আজকে ওইগুলোই ওর মুখে জুতো হয়ে, ঝ্যাঁটা হয়ে, পচা ডিম টমেটো হয়ে বকং বকং করে মুখের মধ্যে পড়ছে, ফাটাক ফাটাক ফাটাক। তাহলে এগুলো হচ্ছে অহংকার, অহংকার পতনের মূল। আজকে কি বলছে, আমি কোনো দাবি নেই, আমার দাবি বলতে কিচ্ছু নেই। না, বাচ্চাটা ওর দাবি কোনো কালে ছিল না। এইগুলো বলে ওকে কি সুশ্রী দেয়। হ্যাঁ বুনো দিদি, বুনো বোন, ভালোই জেনে শুনে এরকম একটা নোংরাকে সাপোর্ট করতে হয়েছিল। কারণ বক তো আবার ভীষণ ম্যানুপুলেট করে মেয়েদের সাথে এত কথা বলতে ভালোবাসে, একদম বুনো চলে গেছে ওইদিকে। লেলো যেত, লেলো বুঝতে পেরেছে কি করছে ও লিগাল অ্যাডভাইজার, জানি না আমার হাপু, আমি হেপো, আমার শ্বাসকষ্ট হচ্ছে, কি দেখালো মেয়েটা আবার, মেয়েটা কি দেখালো, বিয়ে কার সাথে, you R rock, ও এখন লোকটা হয়ে গেছে। আর বাচ্চার বাবা তো মানে ক্যাথার বাবার বয়সী, ভাগ্যিসও বললো, নাহলে আমরা জানতাম কি করে। এই ধরনের মেয়ে ছেলেগুলো, মেয়ে ছেলে বলতে বাধ্য হলাম, এরা বকের ফ্যান ফলোয়ার্স ছিল। মানে বক কখন লাইভে আসবে আর ওরা টপক করে বকের কাঁধে চড়ে বসবে। তাহলে আজকে পুরো পরিষ্কার, এরা বকের প্রতি দরদ বেশি, ক্যাথার প্রতি না। ক্যাথা যখন দেখলো না ডিভোর্স তো হলো না, আরও টাইম চাইলো, কারণ এই তো সুযোগ। আমি বলি কি, এই যে সোনা দিদিভাই যে বললো যে আমার হাজবেন্ড বলছে, রিয়েলি তাই, এটা আজকে না, এটা ডে ওয়ান থেকে সোনাদীপ ভাই বুঝেছিল যে বাচ্চা ফেলে গেছে আর শ্বশুরবাড়ির নামে এত বদনাম দিচ্ছে, এ কখনো ঠিক হতে পারে না। এত অভিজ্ঞতা নিয়ে আমরা সত্যি করেই তো এখানে এসে অভিজ্ঞতা সঞ্চয় করিনি তো। আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমরা ভালো মন্দ ঠিক ভুল সত্য মিথ্যাটা বুঝতে পারছি যেমন, তেমনি অভিজ্ঞতা আমাদের সঞ্চয় হচ্ছে আশেপাশের সব মানুষজন দেখে। আমাদের ওয়াইটিতে এসে তো অভিজ্ঞতা সঞ্চয় করতে হবে না, কিন্তু না, সেই সময় তো সাপোর্ট করতেই হবে। তাহলে সেইখান থেকেই আজকে যদি সোনাদীপ ভাইয়ের হাজব্যান্ড বলে থাকেন না ও বাচ্চাটার কথা বলছে, হ্যাঁ দেখো তাহলে এই হচ্ছে আসল কথা বেরিয়ে যাওয়া। যেমন বুনো বোন বলছে, তেমনি সোনাদীপ ভাই বলছে, এইটাই তো আসল কথা। আমরা বেশি দিন জোর করে চেপে মিথ্যে মিথ্যে বলতে পারবো না, তাহলে ওই একটা মিথ্যেকে ঢাকতে 10টা, 10টাকে ঢাকতে 1000টা হবে। তাহলে আমরাই আমাদের লেজে গোবরে হয়ে যাবো, নিজেদের পটিতে মাখামাখি হয়ে যাব। বুঝতে পারছি? তাহলে এই হচ্ছে মিথ্যাচারিতা। ও যা যা বলেছে একটাও সত্যি কথা না। ও বিয়ের দিন কি হয়েছিল সেটা মানুষকে বলছে, চিন্তা করতে পারছেন যে এটা ও কাউকে খাওয়াতে পারেনি? খাওয়াতে পেরেছে না। সোনাদীপ ভাই খাওয়ানোর চেষ্টা করেছে মানুষকে, কেউ খায়নি। আজকে সেটাই হচ্ছে যে ও নিশ্চিন্তে এসে ঘুমায়, তার মাথায় কোনো চিন্তা নেই। কার কার এরকম ঘুম আসে বলুন তো? কার আসে? ওর মা তো বন্ধু তুমি ভালো, তুমি যে চাঁদের আলো। বন্ধু বলবে না, নোংরা লাগে, নোংরা নোংরা নোংরা, মানে পরপুরুষ দিয়ে গেছে খাবার দাবার। অমাবস্যাকে বলছি, কেউ বোঝে না, দেখো হা করে তাকিয়েছে অমাবস্যা। মানে নোংরামি যে এদের রন্দে রন্দে রক্তে। হাজবেন্ডকে কে বন্ধু কয় গো? তা বন্ধু ক সোনা মোনা বাবু। অন ক্যামেরা না অফ ক্যামেরা বলো, এদের বলতে হবে যে কি ভালোবাসা। এদের মিথ্যাচারিতা করতে হবে যে সারা বছরের নাইটি দিতাম। এরা হচ্ছে অসভ্য। এরা বলছে ইউটিউব না করলে কি করে খাবো? আর এরা এক মুখে সকালে কি বলে দুপুরে ভুলে যায়, দুপুরে যেটা বলে রাত্রে গিয়েও ভুলে যায়। তাহলে এই ফ্যামিলি কত ভালো দেখাতে পারে, এই ফ্যামিলির ছেলেমেয়েরা কত ভালো হতে পারে। তাহলে সে ডিভোর্স হয়নি, ও জানে যে আরও আছে। আমি বলবো সোনা যে নিয়েছে সে যদি নিয়ে না থাকে তাহলে সে মানহানি মামলা বা কেস করছে না কেন? যে বলছে সোনা নিয়েছে কিন্তু প্রমাণ দিতে পারছি না, তারও উচিত যে সোনা নিয়েছে এরম একটা কেস ফাইল করা, আর যে নেয়নি তারও উচিত কেস করে মানহানি মামলা করা। এরা এইখানে এসে বকর বকর করছে। আর সবচেয়ে যেটা নেওয়া যায় না, আমি কিন্তু বললাম না, আমি কিন্তু মিথ্যে বলতে পারবো না, আমাদের মতন পরিবারে, আমাদের মতন, আমাদের থেকে বাচ্চা বাবার ধরেই নিলাম সবসময় টাকা পয়সা থাকে, তাহলে এমন ব্যাগে 30-40 হাজার টাকা ওই বাড়িতে আমরা রাখবো না। কোনো কাজ হলো করবো বলে তুলে রাখলাম ব্যাংক থেকে, তাও এখন মানুষ করে না। আমার হাজব্যান্ড তো একটা এটিএম কার্ড নিয়ে ওই কী বলে ওটাকে, কেদারনাথ, বদ্রীনাথ, তারপরে ওই যে আরেকটা বলুন না, ওই সব জায়গায় চলে যায় একটা এটিএম কার্ড নিয়ে। কারণ টাকা কেন ক্যারি করবে? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে লাস্ট একটা বাচ্চার বাবা বুঝলো খিদেটা আমার ছিল একটা সময়, এখন খিদেটা ক্যাথার আছে, তাহলে আমি এখানে টাকাটাও যোগ করে দিই। টাকাটা যোগ করেছে, টাকাও নিয়ে চলে গেছে, চিন্তা করতে পারছেন? যাই হোক, আমি এইসব বিষয়ে যাব না, এগুলো তো প্রমাণ সাপেক্ষ, কেউ ও প্রমাণ দিয়ে বলতে পারবে না, আর ও বলতে পারবে না যে আমি নিইনি, কারণ টাকা তো খরচা করলেই তো হয়ে গেল। সেইটা লিখে কয়ে এই টাকা ছিল, কেউ বিশ্বাস করাতে পারবে না। আপনারা ভাবতে পারছেন? এটা মনে করিয়ে দিই, খুব মানে খুব গুরুত্বপূর্ণ কথা। বাদকুল্লায় এসে ওই ক্যাথার বাবা একটা টোটো কিনেছিল, সেই টাকাটা ওকে ওই কি বলে ওটাকে অনলাইনে দিচ্ছিল। সেই কাগজকে মেয়ের পক্ষ হয়ে যে মেয়েকে টর্চার করে টাকা এইভাবে আদায় করতো, সেটা এরা আইনের কাছে দিয়েছিল। এরা মানুষ? হ্যাঁ, 5 লাখ টাকা নিয়েছে সেই সময় ওই সংসারে তার কন্ট্রিবিউশন ছিল, সেই সংসারে সে কারো মা, কারো বউ, কারো বৌমা, তাই না? একটাও তো প্রমাণ দেখাতে পারলো না যে নির্যাতিতা ছিল। তাহলে তার বাবা কত কদাকার মন যে ওই টোটোর টাকাটা দিচ্ছে, সেইটা বিল বলো, রসিদ বলো, প্রমাণ হিসেবে দিচ্ছে যে মেয়েকে টর্চার করতো আর আমি টাকা পাঠাতাম। তাহলে সেও তো ইলিগাল কাজ করেছে, একটা আইনি জায়গায় রয়েছে, সে ড্রাইভার হোক আর যাই হোক, সে তো তখন আইনের পথে যেতেই পারতো যে আমার মেয়েকে টর্চার করছে আর টাকা নিচ্ছে। তাহলে বুঝতে পারছেন কত কত কদাকার ফ্যামিলি। এই কমেন্টসটা দেখে নিন, এই কমেন্টসটা আমার কাছেও এসছে। এই কমেন্টসটা দেখলে আপনি দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবেন। তাহলে বোঝালাম যে এই পরিবারটাকে নগ্ন করার জন্য কত নগ্ন লোকের হাত ধরেছে, সে বক বলো আর ফোকলা বলো। ফোকলা বিয়ে করেছে, 5 বছরে যত না অধিকার দেখাতে পেরেছে বাচ্চার বাবা, তার চেয়ে বেশি অধিকার দেখিয়ে ফেলেছে ফোকলা। ফোকলা এখন দান দাক্ষিণের দাতব্য একটা জিনিস খুলেছে, চ্যানেল গ্রো করে ও বিক্রি করে দেবে, চ্যানেল গ্রো করে ও দিয়ে দেবে, ও না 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 দাতব্য, পয়সা নেবে না। তাহলে এই তো ক্যারেক্টার, এই তো ক্যারেক্টার আমরা তো জানি। আজকে বলছে ঠামির শুধু গায়ের রঙই পাইনি, হ্যাঁ তুমি ঠামির অনেক কিছু পেয়েছো, ডুকু ডুকু পেয়েছো, ক্যারেক্টার পেয়েছো, না শুদ্ধ, এটা নিয়ে পরের ভিডিও আসবে, তাই না বন্ধুরা? এটাই হচ্ছে ব্যাপার যে ডিভোর্স, যে ডিভোর্স পায়নি সে নিশ্চিন্তে সে কী করে ঘুমাবে, যে বাচ্চা পায়নি সে নাক ডেকে ঘুমাচ্ছে, যে বাচ্চা মানুষকে বোঝাচ্ছে আমি নিতে চাই, কিন্তু মানে কি করেছে, ব্যভিচারীগিরি করেছে, মাল খেয়েছে, তারপরে নোংরামি করেছে, মানে ফোকলার সাথে রাতের পর রাত কাটিয়েছে। তাহলে এরা কারা? এরা সমাজে থেকে সমাজের কিচ্ছু ভালো করছে? সোশ্যাল ইনফ্লুয়েন্সার, হ্যাঁ, কিন্তু একে মানুষে দেখতে যায়। আর কালকে বুনো বোন পুরো পরিষ্কার করে দিয়েছে, তার কমেন্ট বক্সে এসে আহারে রাধিকা মাধিকা ভাবছিল যে টিম টিম করে একটা মোমবাতি বা প্রদীপ জ্বলছে, তাকে গিয়ে সাপোর্ট করি, আর কান্না কি যে তুমিও পাল্টি খেলে? হ্যাঁ, পাল্টি খায়নি, ও সত্যিটা এখন বলছে, পাল্টি খেয়ে নোংরাকে সাপোর্ট করেছিল। আজকে সবাই বুঝতে পারছে যে বলে না যাই করুক ক্যাথাকে আমি সাপোর্ট করবোই, তার মধ্যে রাধিকা একটা, রুতি আছে, আরও অনেকে আছে, কি বলবো এদের নাম বলে আর আমি মুখ নষ্ট করবো না, যেই নাম করবো এত বড় চোতা লিখতে আসবে, আন্টি তুমি কী করে বললে, আন্টি আমি এই করি না, আমি পরকীয়াকে সাপোর্ট করি না, কিন্তু ওকে ভীষণ সাপোর্ট করি, মানে এদের লজিকের মা মাসি এক করে দেয়। যাই হোক, আমি যেটা বলছি, বুনো বোন কালকে পরিষ্কার করে দিল যে তুই তো কেসটা এখানেই এন্ড করবি, কারণ ডিভোর্স চাই, এটার জন্য তোর আর বককে লাগবে না। বক এই জন্যে বক নিজেও মুখ দেখায় না, হ্যাঁ, তা কিরে, বাচ্চা তো নিবি না আমরা জানতাম, কারণ রিকভারির সময় তোর মনে পড়েনি। দেখা যাবে, দেখা যাবে, মানে কী অবস্থা, চোখাচোখি হয়েছিল? চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, মন নিয়ে খেলা করো, এ কি ছলনা। না না না, দেখো আমি আগেও বলেছি, এখনও বলছি, সবাই সোমনাথ না। সোমনাথ চেয়েছিল সংসারটা ভেঙে গুড়িয়ে চলে যাবে মেয়েটার দিকে তাকিয়ে, আর সেখান থেকে কারেকশান যদি মন্দিরা হতে পারে, আর তো আপনার আমার তো অসুবিধা নেই। কিন্তু এই রকম এখন আমরা জানতে পারছি ও বাপের বাড়ির থেকে দেনান দেন বেরিয়ে গিয়ে এরকম একটা পরপুরুষকে ইলিগালিভাবে বিয়ে করে সংসার পেতেছিল। সত্যি করেই তো আমি জানি না বাচ্চার বাবা কী করছে, এইগুলো আবার জেরক্স করছে না প্রিন্ট আউট বার করছে, আমার আপনার জানার দরকার নেই। যদি মনে করে যে এই সুযোগে আমি কিছু আমার ডিমান্ড আছে, আমার দাবি আছে, সেটা ওদের সম্পূর্ণ ওদের ব্যাপার। আমরা যতক্ষণ না জানতে পারছি ততক্ষণ আমরা বলতে পারছি না। তো এইটুখানি জানি ক্যাতা বককে ছেড়ে দিয়েছে, আর বককে ছাটার জন্য বুনো বোনের এত কষ্ট, এত কষ্ট পাস না, তুই ছাড় না। বকের সাথে যদি তোর সৎভাব থাকে তা আমার তো ক্যাথাকে দরকার নেই, তাই না? মানে তোর ক্ষেত্রে বলছি, এত কষ্ট পাচ্ছিস কেন? ও তো মিথ্যাচারিতা করেছে ডে ওয়ান থেকে, কিন্তু এই মিথ্যাচারিতাকে তোরা সাপোর্ট করেছিস ডে ওয়ান থেকে। যদিও তুই দোগলা, আমি বুঝে গেছি, এইখানে একবার ওখানে একবার সেখানে একবার, সব মুখ মেরে মেরে বেড়ায়, এদের কোনো স্ট্যান্ড পয়েন্ট থাকে না, বুঝলি কি না? বুঝলি? চল অনেক কয়ে দিচ্ছি। এবার আসি এক্সপোজ। এই বিষয়টার আগে আপনাদের সাথে আমি কিছু কথা বলতে চাই। আপনারা যারা আমায় পছন্দ করেন না, যারা নিরপেক্ষ, যারা সাইলেন্স ভিউয়ার, বা যারা দেখেন এবং কমেন্টস করে, যারা আমার ভালোবাসার মানুষ সবাই, যারা কাছাকাছি, তাদের আমি অনুরোধ করব আমাকে দিন তারিখ সময় ধরে বলবেন যে আমি 2.0, ছেড়েই দিন আমার নাম, 2.0 ইপসিতাকে কখনো খোঁচা মেরেছি? মেরেছি? মারিনি তো। কিন্তু যেই সময় ওই অনেস্ট গ্রুপ নামে যে সকল যে গ্রুপটা ছিল, সেখানে আমার মুখ বন্ধ করার জন্যে অনেক বলা হয়েছে। আমাকে বলেছে আমি এমন একটা রাজনৈতিক দলের সাথে যুক্ত যারা ওই বাটি হাতে বেরোয়, যাদের কোনো এখন খুঁজে পাওয়া যায় না, অনেক। কিন্তু আমি এখানে কোনোদিন আমার রাজনৈতিক জীবন সম্পর্কে একটা বাক্য ব্যয় করিনি। সেই সময় যা যা এলিগেশন একে অপরের এগেনস্টে দিয়েছে, সেটার মধ্যে যদি এক বিন্দু সত্যতাও থাকে আর অন্য মানে 99 বিন্দু ধরুন মিথ্যে, কিন্তু বলেছে, একে অপরকে বলে গেছে, বলে গেছে, বলে গেছে। সেই সময় ইপসিতাকে নন্দাই নাঙ্গি বলেছে, মাথায় রাখবেন, আমি কিন্তু পয়েন্ট আউট করে বলছি, নন্দাই নাঙ্গি বলেছে। যেমন 49 দিয়ে রিম্বা শরীর বিক্রি করতে পারে না, কিন্তু হ্যাঁ এই সিচুয়েশানটা অবশ্যই করে একটা ব্যাড সিচুয়েশান, যে কিছু বলার আগে তুই তো 49 বলার সুযোগও পায় মানুষের। যেমন ও মন দেহ কিছু বিক্রি করেনি, সেই রকম আমরা একটা স্টেজে দেখতে পাই যে ও নন্দাই নাঙ্গিগিরিও করেনি। আমরা সোনাদীপ ভাইকে প্রচুর বলেছি, সে কিন্তু এরকম ক্লারিফিকেশান মানে দিতে আসে না, কেন বলেছিল, এই বলেছিল, ছেড়ে দাও, আমি ইপসিতার কথা বলবো। আমি কি বলেছি? বলিনি। আমি কি ওর মেয়েকে নিয়ে যা যা হচ্ছে এখন, কোনোদিন ওর মেয়ের দিকে আমি কোনো রকম কুরুচিপূর্ণ ইঙ্গিত দিয়েছি? আপনারা কিন্তু বলবেন না। ওর সন্তান, আর একজন সন্তানকে নিয়েও আমি কিছু বলিনি। ওর বাড়ি ঘরে কোথায় কি মদের বোতল আছে, উনি 2019-এও মদের বোতলের ছবি দেখিয়েও বোঝাতে চাইছে যে আমি কি ওই 2019-এর মাল কি এখনও খাচ্ছি? আমি ট্যাপও করিনি, কারণ এইগুলো ভিত্তিহীন। মদ এখন সবাই বাড়িতে গিয়ে গিয়ে খোঁজ নিন, খায়, কিন্তু আমরা বাবা সোশ্যাল মিডিয়া দেখাচ্ছে অন্যায় করছে, তাই না? আমি অন্যের কাপড় ধরে টানছি, তাহলে আমারও ছিদ্র আছে, সেও টানবে। তাহলে এইগুলো আমার কখনো কন্ট্রোভার্সিয়াল কোনো টপিক ছিল না, ছিল কি না? তার রান্নাঘর কীরকম নোংরা, তার আসবাবপত্র কতটা আছে, ছিল না, তাই না? তার হাজবেন্ড নাল্লা এরকমও লটেছে, সেটার বিষয়ে আমার কোনো বিন্দু মাত্র কথা ছিল না। রান্নার বাসন ওয়াকথু, তার ঘরে নোংরা ঝোংরা, যাই হোক, আমাকে কোন বিষয়টা বলতে শুনেছেন বলুন? শোনেননি তো? কিন্তু আমাকে দিনের পর দিন খোঁচা মারা হচ্ছে, যেইগুলো আমাকে ভেবেছিল এইগুলো দিয়ে হয়তো দুর্বল করে দেবে, যেমন বিরিয়ানি খাওয়া। এটা তো পরিষ্কার আজকে আপনাদের কাছে যে সীমার সাথে একটা এরকম ছিল যে কাছে আসছে, এইটা তো সেলিব্রিটি, কি সেলিব্রিটি? তো তুমি গিয়েছিলে কেন? তুমি গিয়েছিলে কেন? এতদিন বন্ধু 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 তুমি ভালো, তুমি যে চাঁদের আলো করে আজকে কাটাছেড়া করছো। কারণ ও নিজের মুখ দিয়ে, সীমার কথা বলছি আমি, সীমার এখানে বলতে আসি, ও নিজের মুখ দিয়ে যেই বাক্যগুলো সে আউড়েছিল সেইগুলোকে বেস করে মানুষে আরও তেল মশলা মাখিয়ে মাখিয়ে রং কালারফুল করে দেয়, দেয় তো। তাহলে আজকে যখন ওই কী বলে অনেস্ট গ্রুপ থেকে আমাকে, আমি সোদপুর থেকে চলে আসি, সারোয়াত কিন্তু কষ্ট পায়, সারোয়াত কেন এরকম অনেকে কষ্ট পায়। আগে দিদি এরকম বললে আমার খুব কষ্ট লাগে আপনাকে, আর একদম কষ্ট পাবে কেন? আমি কষ্ট পাচ্ছি। আমি সোদপুর থেকে বেলঘরিয়া এসেছি, বেলঘরিয়া আমার জন্ম ভিটে, আমার মায়ের প্রচুর সম্পত্তি আছে, আমি বলবো না, কোয়ার্টার্সটা আছে, তার জমানো টাকা সে আমায় কি দিল কি না দিল আমি এখানে বলতে আসবো না, কারণ এইখানে আমার এইগুলো বিক্রি করে খাওয়ার বিষয় না। কিন্তু সোদপুর থেকে বেলঘরিয়া এসেছি কি কারণে, সেটা রিম্পাকে মাঝখানে রেখে বলছে ক্রিমিনাল। এইবার তো আমাকে প্রমাণ চাইতেই বুঝতে হবে যে এবার প্রমাণ দিয়ে ও বলবে যে আমি সোদপুর থেকে বেলঘরিয়া কেন এসেছি। মানুষ না, যেমন ম্যাডাম অনেক কিছু বলে, তার মধ্যে কিছু সত্য কথা, যুক্তিপূর্ণ কথা, কংক্রিট কিছু কথা বলে। তার দীপ্তিদির প্রতি প্রচুর বিশ্বাস আছে, সেটা উনি লাইভে বলেছেন। আমাকে একজন এসে ঠিক ওইটুকুনি জায়গায় কেটে দিয়ে বললো, অনেকে তো ভাবতেই পারে এই কি ডেটিং অ্যাপস নাকি গেমিং অ্যাপস নাকি অ্যাপসে কী সব করছে। না না না, দীপ্তিদি ভিক্ষা করে খাবে। আমি আবার বলছি, আমি করোনা পিরিয়ডে আমি যেইভাবে, আমি আমার হাজবেন্ড, আমি ভীষণ কম শিরস্থ এবং ভীষণভাবে প্রচুর কাজ একসাথে করতে পারি না। আমি যা পরিশ্রম করেছি আর একা একা কাঁদতাম।
ভগবানের উদ্দেশ্যে বলতাম, এই সময়টা কবে যাবে ভগবান? কষ্ট হতো। রান্না করে উঠে বিকেল 4টে 4:30 সারা ঘর আমি ওই ভীম ভীম জেল আছে, তেল কাজটা হয়ে যেত তো, রান্না বান্না তেল মশলা। এই সাধারণ গ্যাস ওভেনে আমি রান্না করতাম না, ওই যে এই যে ঘাঁ ঘাঁ করে জলে ওই রকমই জ্বলতো। বাড়িঘর কি নষ্ট হয়ে গেছিলো, তারপরে পরিষ্কার করিয়েছি লোক ডেকে। সেই তেল কাজটা পরিষ্কার করে উঠতাম তখন 5টা বাজতো, তখন মনে হতো না দুমুঠ খাই। যাকে সবারই আছে কম বেশি, এটা নিয়েও নোংরামি হয়েছে। শোনো, গোপাল কার গোপাল আমি দেখিয়েছি, আমি দেখিয়ে তাকে ধন্য করিনি, সে আমাকে দিয়েও ধন্য করেনি। ভগবান সব দেখে। ভগবান নোংরা করছে কে, অসভ্যতামি করছে কে, কে ভুলভাল বোঝাচ্ছে, কে মিথ্যাচারিতা করেছে, উপরে একজন আছে ভগবান। আমি পুজো বেশি করলাম ঘন্টা নাড়িয়ে কীর্তন করে, তার মানে ভগবান আমার কাছে বাধা। আর যে সত্যি করে ফুল পেলো না, মন থেকে রাখলো, তার কাছে ভগবান সাড়া দেবে না, আমার মনে হয় না। ভগবানের বিচারণ সব জায়গায় এক। যদিও সত্যি করে বলছি, আমি সত্যি করেই এই পুজো পাঠ আমার হাজব্যান্ড নাহলে আমার ছেলে, যাই হোক, সেখানে দাঁড়িয়ে কী কারণে সোদপুর থেকে আমি বেলঘরিয়া এসেছি, আমি কি সত্যি করে বলতে বাধ্য? কিন্তু যারা বলছে তারা নিশ্চয়ই প্রমাণ সহকারে বলবে। আমি চুপ করে আছি বলেই, আমি অ্যান্সার ব্যাক করছি না বলেই আমি দুর্বল নই, সেটা কিন্তু বারবার বলছি। আজকে এগেনস্ট পার্টিরা যা যা সীমাকে বলেছে, যা যা ওকে বলেছে, সেগুলো কি সব আমি বলবো যে সব বিশ্বাসযোগ্য? বলবো কি? হ্যাঁ, নাকি বিশ্বাস করে এইগুলো সেটে দিয়েছি যে হ্যাঁ এরা বলে তোমাকেও? তাহলে এ কি করতে চাইছে? এক্সপোজ, অন্যকে এক্সপোজ করতে গিয়ে নিজে এক্সপোজ হয়ে যাচ্ছ। এছাড়া আমার মুখে আর কিছু আসছে না। কি না বলছে, বিরিয়ানি খাওয়া, ক্রিমিনাল করা, আর যা যা ওকে বলেছে এইগুলো তো মানে ভীষণভাবে একটা সোশ্যাল প্ল্যাটফর্মে সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসাবে মানায় না। যদি এই ট্যাগগুলো তার গায়ে লাগে, কোনোদিন নিরপেক্ষভাবে বলবে, কোনো দিন কি ওকে নন্দাই নাঙ্গি বলেছি, ওর মেয়ের সম্পর্কে বলেছি যে মেয়ের সম্পর্কে আমি কিছুই জানি না, তার ছোট সন্তানটার সম্পর্কে বলেছি, তার বাড়িঘর, তার মাল খাওয়া, তার বোতল দেখানো, তার কিছু দেখানো, তার আবার এআই দিয়ে তার কত রকম কিছু করা। দুধ খাওয়াতে খুব যে এক্সপার্ট বোঝাই যায়, কেউ স্তন কারো মুখে ঢুকিয়ে দিচ্ছে, কেউ ফিডিং বোতল দিচ্ছে, বোঝাই যাচ্ছে ভ্যারাইটি টাইপ অফ দুধ খাওয়ানো ভীষণভাবে নখদর্পণে, সেটা তোমার মধ্যে রাখো। একটি আর বহির্ভূত কথা বললে গুছিয়ে দেবো, মাথায় রেখো, ঠিক আছে? সব শেষে গিয়ে একটা খোঁচা, দীপ্তিদি কাউকে খোঁচা মারতে যায় না, মাথায় রেখো। 2.0 2.0 2.0 কি চুলকানি হয়েছে? সীমাকে আচ্ছা করে চুলে মুঠি ধরে দুটো বলি আর রিম্পাকে ঝগড়া করি, তাহলে ভালো ছিল না?
এর হয়ে, ওর হয়ে, তার হয়ে বলতে আসছে, যারা আমার জীবনে কোনো রকম অস্তিত্বই নেই, ডিজার্ভই করে না। বাবা, ও গোপাল দেখিয়েছে তো কী হয়েছে? গোপাল দেখিয়েছিল, হ্যাঁ, গোপাল সবার জন্য। তাহলে গোপাল আমার বাড়িতেও আছে। হ্যাঁ, তা আমি কি বলেছি? কদর্য কথা বলেছি? মহিলা বলেছি, নাম তুলিনি, নাম তোলার প্রশ্নই ওঠে না। এরা যে এই রকম ঘোটালা করতে পারে, হ্যাঁ, আমি তো অবাক হয়ে যাচ্ছি। আর যেগুলো সবার কাছে পরিষ্কার, তাহলে খোঁচা মারার আগে 10 বার চিন্তা করবে, চুলকে ঘা করে দেবো, শুকোবে না। চলো বন্ধুরা, আজকে একটুখানি আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। আবার রিপিট করছি, আমি যদি ওকে এই কথাকারগুলো যে ওর সম্পর্কে মানুষে বলেছে, একটাতেও সমর্থন করেছি বা একটাও আমি আকার ইঙ্গিতে বলেছি, যদি কেউ আমাকে ভিডিওতে দেখাতে পারে, তাহলে আমি সরি চাইবো। আর যদি না হয়, তাহলে কিন্তু আর খোঁচালে আমি কিন্তু একদম শাবল সব কিছু নিয়ে রেডি থাকবো।